যুদ্ধের আবহে এই মুহূর্তে বঙ্গ রাজনীতির সবথেকে বড় খবর, দিলীপ ঘোষকে পার্মানেন্টলি ছেঁটে ফেলার রাস্তায় হাঁটছে কেন্দ্রীয় বিজেপি। দিলীপ ঘোষকে পাকাপাকি বঙ্গ বিজেপি থেকে ছেঁটে ফেলার রাস্তায় হাঁটছে বা ছেঁটে ফেলতে চাইছে কেন্দ্রীয় বিজেপি। গতকাল পশ্চিমবঙ্গে বিজেপির সাংগঠনিক বৈঠক ছিল, যে সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিল বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল, মঙ্গল পাণ্ডে এবং বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। সুনীল বানসাল, মঙ্গল পাণ্ডে এবং অমিত মালব্যর উপস্থিতিতে বিজেপির গতকাল ডাকা সাংগঠনিক বৈঠকে আমন্ত্রণ জানানো হয়নি দিলীপ ঘোষকে। যে দিলীপ ঘোষ বিজেপির সমস্ত সাংগঠনিক বৈঠকে উপস্থিত থাকতো বিগত সময় আমরা দেখেছি, সেই দিলীপ ঘোষকে গতকাল সেই সাংগঠনিক বৈঠকে আমন্ত্রণ জানানো হয়নি, যে কথা নিজে মুখে স্বীকার করেছে দিলীপ ঘোষ।
কি কর্মসূচি নেই না উনি দিচ্ছেন না?
না, অফিসিয়াল কোনো কর্মসূচি নাই আমার। আমি মিডিয়া করছি, যেগুলো পলিটিক্যাল প্রোগ্রাম নয় এরকম প্রোগ্রামে যাচ্ছি।
না, অনেকে বলছে নাকি ওটা নেই, ওটা ইন্টেনশনালি নাকি নেই।
না, নেই তো।
আর যে শুভেন্দু অধিকারী নিজে মুখে বলেছিল তিনি বিজেপির কোনো রকম সাংগঠনিক বিষয়ে নাক গলায় না, কোনো রকম সাংগঠনিক বিষয়ে থাকে না, তিনি বিরোধী দলনেতা, তিনি বিরোধী দলনেতার কাজ করে, দলের প্রচার করে। সুকান্ত মজুমদার, ভারতীয় জনতা পার্টির বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারও বলেছিল যে শুভেন্দু অধিকারী বড় নেতা, তিনি বিজেপির সাংগঠনিক বিষয়ে থাকে না, তিনি তার নিজের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে। সেই শুভেন্দু অধিকারীকে দেখা গেল গতকাল বিজেপির সাংগঠনিক বৈঠক আলোকিত করে থাকতে। আর বিজেপির গতকাল ডাকা সেই সাংগঠনিক বৈঠকে সুনীল বানসাল, মঙ্গল পাণ্ডে এবং অমিত মালবিয়া বঙ্গ বিজেপির সমস্ত রকম শাখা সংগঠন এবং সমস্ত রকম কমিটির শীর্ষে থাকা নেতাদের থেকে দিলীপ ঘোষ সম্পর্কে মতামত চায়, দিলীপ ঘোষ সম্পর্কে তাদের কি বক্তব্য, তাদের কি মতামত তা জানতে চায়। এবং তাদের মতামত নিয়ে মঙ্গল পাণ্ডে, সুনীল বানসাল এবং অমিত মালবিয়ার পক্ষ থেকে জানানো হয়, আপাতত দিলীপ ঘোষকে বিজেপির কোনো রকম কাজকর্মের মধ্যে আর ইনভলভ করা হবে না। অর্থাৎ দিলীপ ঘোষকে আপাতত আর বিজেপির কোনো কাজকর্মে ডাকা হবে না। দিলীপ ঘোষকে ব্যতীত রেখে বা অ্যাভয়েড করে সমস্ত রকম বিজেপির কাজকর্ম হবে। এবং দিলীপ ঘোষ যে বক্তব্য রাখবে, আগামী দিনে দিলীপ ঘোষ যে বক্তব্য রাখবে সেই বক্তব্যের কোনো রকম কাউন্টার উত্তর করবে না বঙ্গ বিজেপি। দিলীপ ঘোষের একাধিক বক্তব্যের কারণে, দিলীপ ঘোষের একাধিক মন্তব্যের কারণে বঙ্গ বিজেপির ভান্ডা ফেটে যাচ্ছিল, বঙ্গ বিজেপির একাধিক নেতৃত্বের কুকীর্তি সামনে উঠে আসছিল। সেই দিলীপ ঘোষ আগামী দিনে যে বক্তব্য রাখবে সেই বক্তব্যকে বিজেপির বক্তব্য বলে গণ্য করা হবে না এবং সেই বক্তব্যের কোনো রকম কাউন্টার অ্যাটাক বা উত্তর করবে না বঙ্গ বিজেপি। আর এর থেকে পরিষ্কার হওয়া গেল, দিলীপ ঘোষকে আপাতত বঙ্গ বিজেপি থেকে ছেঁটে ফেলতে চাইছে কেন্দ্রীয় কমিটি। আর কেন্দ্রীয় কমিটির এই সিদ্ধান্তে উচ্ছ্বাস প্রকাশ করেছে শুভেন্দু বাহিনী। গতকাল বিজেপির সাংগঠনিক বৈঠকের পর কেন্দ্রীয় নেতৃত্ব, বিজেপির যে কেন্দ্রীয় নেতৃত্ব উপস্থিত ছিল সুনীল বানসাল, মঙ্গল পাণ্ডে এবং অমিত মালবিয়া, তারা সমস্ত নেতৃত্বের উদ্দেশ্যে এই যে বক্তব্য রেখেছে যে দিলীপ ঘোষকে আর কোনো রকম কাজকর্মে ইনভলভ করা হবে না এবং তার বক্তব্যের কাউন্টার উত্তর করা হবে না, দিলীপ ঘোষের বক্তব্য বিজেপির বক্তব্য বলে গণ্য হবে না। আর এরপরে উচ্ছ্বাস আনন্দে ফেটে পড়েছে বঙ্গ বিজেপির শুভেন্দু বাহিনী। কারণ এই শুভেন্দু বাহিনীর বিরুদ্ধে একের পর এক তোপ দেখেছিল দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ মূলত যাদের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেছিল, অর্জুন সিং, কৌস্তভ বাগচি, সৌমিত্র খান, এরা প্রত্যেকে কিন্তু শুভেন্দু ঘনিষ্ঠ বলে পরিচিত। যদিও সৌমিত্র খানকে দিলীপ ঘোষ বিজেপিতে এনেছিল তৃণমূল কংগ্রেস থেকে, কিন্তু তারপরেও সৌমিত্র খান বর্তমানে শুভেন্দু অধিকারীর তৈলমর্দন করে চলে এবং শুভেন্দু অধিকারীর কথা মতো চলে। তো সেই দিলীপ ঘোষের আপাতত ছেঁটে ফেলার খবর শুনে শুভেন্দু বাহিনী উচ্ছ্বাস প্রকাশ করছে। তাহলে প্রশ্ন উঠছে যে দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে দীঘার জগন্নাথ মন্দির দর্শন করতে যাওয়ার কারণেই কি কেবলমাত্র দিলীপ ঘোষকে কেন্দ্রীয় বিজেপি সাসপেন্ড বা পার্মানেন্টভাবে বঙ্গ বিজেপি থেকে ছেঁটে ফেলতে চাইছে, নাকি সেটা কেবলমাত্র সামনের সাজানো একটা অজুহাত? শুভেন্দু অধিকারী দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন থেকে যেভাবে দিলীপ ঘোষের পিছনে হাত ধুয়ে লেগেছিল, কারণ দু হাজার কুড়িতে শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেস ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করার পর থেকে শুভেন্দু অধিকারীর সঙ্গে দিলীপ ঘোষের একটা কিন্তু ঠান্ডা যুদ্ধ শুরু হয়ে গিয়েছিল এবং যেটা প্রকাশ্যে চলে এসেছিল দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে ভরাডুবি হওয়ার পর থেকে। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে দুশো আসনের ডাক দিয়ে ভারতীয় জনতা পার্টি সাতাত্তর আসনে মুখ থুবড়ে পড়ার পর থেকে দিলীপ বাহিনী এবং শুভেন্দু বাহিনীর টাজেল কিন্তু প্রকাশ্যে চলে এসেছিল। বঙ্গ বিজেপির মধ্যে দিলীপ বাহিনী এবং শুভেন্দু বাহিনী লাগাতার একটা ঠান্ডা যুদ্ধের মধ্যে দিয়ে যাচ্ছিল, তাও কিন্তু কেন্দ্রীয় বিজেপি বুঝে গিয়েছিল। শুভেন্দু অধিকারী খুব ভালোভাবে জানতো যে দিলীপ ঘোষের মতো নেতৃত্ব, যার হাত ধরে বঙ্গ বিজেপিতে আঠেরোটা এমপি সিট এসেছে, যার হাত ধরে কিছু না থাকা বঙ্গ বিজেপি বাংলার বিধানসভায় সাতাত্তরটা আসন পেয়েছে, সেই দিলীপ ঘোষ যদি প্রথমে সারিতে থাকে, প্রথমে চেয়ারে থাকে বা সভাপতির আসনে থাকে, তাহলে শুভেন্দু অধিকারীর ছড়ি গড়ানো হবে না। যে কারণে শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেস ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে এসেছে, তার সেই স্বার্থ সিদ্ধি হবে না। শুভেন্দু অধিকারীর এক ও অন্যতম উদ্দেশ্য ছিল তৃণমূল কংগ্রেস ছাড়ার গদি বা চেয়ার। তৃণমূল কংগ্রেসের মধ্যে শুভেন্দু অধিকারী আর ছড়ি ঘোরাতে পারছিল না, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় তখন দলে এন্ট্রি নিয়েছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দুর থেকে বেশি অভিষেক ব্যানার্জির ওপরে ভরসা রাখতে শুরু করেছিল। শুভেন্দু অধিকারী যখন দেখলো অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের মুখ্য ভূমিকায় উঠে আসছে, তাহলে দলের সেকেন্ড ইন কমান্ড হওয়ার তার স্বপ্ন আর পূরণ হবে না। আগামী দিনে তৃণমূল কংগ্রেসের হর্তাকর্তা বিধাতা হওয়ার তার স্বপ্ন পূরণ হবে না। সেই কারণে কিন্তু ভারতীয় জনতা পার্টিতে এসেছিল শুভেন্দু অধিকারী। আর সেই শুভেন্দু অধিকারী তার সেই সুপ্ত উদ্দেশ্য নিয়ে ভারতীয় জনতা পার্টিতে আসার পর দেখছে তার সেই সুপ্ত উদ্দেশ্য বা বাসনা পূরণের সামনে একজন শত্রু দাঁড়িয়ে আছে, যার নাম দিলীপ ঘোষ, যাকে না ছাড়তে পারলে বা না সরাতে পারলে তার সেই কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণ হবে না। আর যে কারণে শুভেন্দু অধিকারী প্রথম থেকে দলের মধ্যে একটা আড়াআড়ি নিজের অনুগামী তৈরি করে, নিজের ফ্যান ফলোয়ার তৈরি করে দিলীপের বিরুদ্ধে বিষোদ্গার করতে শুরু করেছিল। দিলীপকে কিভাবে ছাঁটা যায়, সাইড করা যায়, সেই প্রক্রিয়া করতে শুরু করেছিল। আর যে কারণে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে শুভেন্দু অধিকারী নিজে থেকে উপযাজক হয়ে কেন্দ্রীয় বিজেপির কাছ থেকে বঙ্গ বিজেপির নির্বাচনী কাজকর্ম পরিচালনার দায়িত্ব চেয়ে নিয়েছিল। আর যার ফলে দিলীপ ঘোষকে তার নিজের আসন মেদিনীপুর থেকে সরিয়ে বর্ধমানে পাঠিয়েছিল, যাতে করে দিলীপ ঘোষ সেখানে পরাজিত হয়। আর নির্বাচনে পরাজিত হলে তার রাজনৈতিক ভবিষ্যৎ যাতে করে, রাজনৈতিক কেরিয়ার যাতে করে শেষ হয়ে যায়। কারণ একটা রাজনৈতিক নেতার তার মাপকাঠি নির্ণয় হয় তার নির্বাচনী জয় পরাজয়ের উপর দিয়ে। আর দিলীপ ঘোষের মতো একজন এত বড় নেতা যদি নির্বাচনে হেরে যায়, তাহলে কেন্দ্রীয় বিজেপির কাছে শুভেন্দু অধিকারীর বলতে সুবিধা হবে বা দেখাতে সুবিধা হবে বঙ্গ বিজেপি থেকে দিলীপ ঘোষ অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে। আর সেই কাজটা খুব সূক্ষ্ম ও সুচতুরভাবে করেছিল শুভেন্দু অধিকারী, যার ফলও তিনি পেয়েছিলেন। আর কেবল দিলীপ ঘোষ নয়, দিলীপ ঘোষ ছাড়াও আরো দু তিনজন নেতৃত্ব যারা শুভেন্দু অধিকারীর কর্তৃত্ব জাহির করাকে মেনে নিতে পারেনি। শুভেন্দু অধিকারী যেভাবে দলের মধ্যে আড়াআড়ি বিভাজন করেছে, শুভেন্দু অধিকারী যেভাবে দলের মধ্যে ছড়ি ঘোরাতে চাইছে, সেটাকে যারা মেনে নিতে পারেনি তাদেরও কিন্তু দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে কেন্দ্র বদল করিয়েছিল শুভেন্দু অধিকারী, যার ফলে ভারতীয় জনতা পার্টি আঠারো থেকে নেমে বারোতে এসে দাঁড়িয়েছে। আর দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে কেন্দ্র বদল করার পর বর্ধমানে গিয়ে দিলীপ ঘোষের পরাজয় হওয়ার পর থেকে কিন্তু কেন্দ্রীয় বিজেপির কাছে লাগাতার ধর্ণা দিতে শুরু করেছিল শুভেন্দু অধিকারী যে দিলীপ ঘোষের বঙ্গ বিজেপিতে আর গ্রহণযোগ্যতা নেই, বাংলার মানুষের মনে আর গ্রহণযোগ্যতা নেই। দিনের পর দিন এই নোটিফিকেশান কেন্দ্রীয় বিজেপির কানে পৌঁছচ্ছিল শুভেন্দু অধিকারী। আর যে কারণে সম্প্রতি কেন্দ্রীয় বিজেপি যখন আরএসএস এর যুক্তিতে দিলীপ ঘোষকে বঙ্গ বিজেপির সভাপতি করবে নির্ধারণ করে ফেলেছিল, তখনও কিন্তু তার রাস্তায় বাধা হয়ে দাঁড়িয়েছিল এই শুভেন্দু অধিকারী। তার ফলস্বরূপ এখনো পর্যন্ত বঙ্গ বিজেপিতে সভাপতি নির্বাচন হয়নি। আর শুভেন্দু অধিকারী যখন দেখল যে নির্বাচনী পরাজয়ের পরেও দিলীপ ঘোষের গ্রহণযোগ্যতা কোনো অংশে কমেনি কেন্দ্রীয় বিজেপির কাছে, তার সভাপতি করতে চাইছে বঙ্গ বিজেপিকে, তখন শুভেন্দু অধিকারী একটা সুযোগ সন্ধানের অপেক্ষা করছিল। শুভেন্দু অধিকারী চাইছিল এমন একটা সুযোগ আসুক যাতে করে দিলীপ ঘোষকে তিনি মাঠের বাইরে আউট করতে পারবেন। আর সেই সুযোগটা এসেছিল জগন্নাথ মন্দিরে দিলীপ ঘোষের স্বস্তিক উপস্থিত হওয়া এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করা, যেটাকে মোটামুটি হাইলাইট করে বঙ্গ বিজেপির সমস্ত নেতৃত্বকে দিয়ে কেন্দ্রীয় বিজেপির কানে পৌঁছে দিয়েছিল, কেন্দ্রীয় বিজেপির কানে তুলে দিয়েছিল শুভেন্দু অধিকারী। এবং দিলীপ ঘোষের কারণে বঙ্গ বিজেপি ব্যাকফুটে যাচ্ছে, বঙ্গ বিজেপির হিন্দুত্ব ব্যাকফুটে যাচ্ছে, বঙ্গ বিজেপি দিলীপ ঘোষের বক্তব্যের কারণে বিপাকে পড়ছে। কেন্দ্রীয় বিজেপির কাছে বারবার এটা বলে দিলীপ ঘোষকে আপাতত বঙ্গ বিজেপি থেকে ছেঁটে ফেলার পাকাপাকি ব্যবস্থা করে ফেলেছে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী ভারতীয় জনতা পার্টিতে আসার পর থেকে যে চেষ্টা বা যে প্রচেষ্টা চালাচ্ছিল, আজকের তিনি সফল হয়েছে। কেন্দ্রীয় বিজেপির কিছু নেতৃত্ব শুভেন্দু অধিকারীর কথায় নেচে, বঙ্গ বিজেপির শুভেন্দু তৈলমর্দনকারীদের কথায় নেচে দিলীপ ঘোষকে যদি বিজেপি থেকে বিতাড়িত করে, তাহলে আগামী দিনে বঙ্গ বিজেপির বর্তমানে যেটুকু অবস্থা আছে তার থেকেও শোচনীয় দিন আসবে। বঙ্গ বিজেপি বাংলা বিধানসভায় যে সাতাত্তরটা আসন আছে, যদি দিলীপ ঘোষকে ছেঁটে ফেলা হয় বা বার করে দেওয়া হয়, আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বঙ্গ বিজেপি বড় বিপর্যয় দেখবে, যেমন দেখেছিল দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে। সাতাত্তর আসন তো দূরের কথা, বঙ্গ বিজেপি বিরোধী দলের জায়গা ধরে রাখতে পারবে না যদি দিলীপ ঘোষকে শুভেন্দু অধিকারীর কথায় বা শুভেন্দু তৈলমর্দনকারীদের কথায় কেন্দ্রীয় বিজেপি বা বিজেপির পর্যবেক্ষকরা ছাঁটাই করে। নমস্কার, আজকে প্রতিবেদন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন।